নমস্কার বন্ধুরা, our happy hashel আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজ আমাকে দেখছেন একটা নতুন জায়গায়। তো আমি ছোট্ট একটা রান্নাঘর করেছি আমার চ্যানেলের জন্য। তো সেই জায়গাটায় প্রথম আমি রান্না করব। তো আমি ছোট একটা আয়োজনও করেছি। তো এই যে এখানে আমি একটা চুলো তৈরি করেছি। তো এই চুলাতে আমি আজকে উদ্বোধন করব। তো কিছু বাচ্চাদের খাওয়াবো ভেবেছি, তাই এখানে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, রান্না করব। তো সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। তো আমি রান্না শুরু করে দেব। তো আমি কি কি রান্না করব শেষ পর্যন্ত থেকে দেখতে থাকুন। তা বেশ অনেকগুলোই আইটেমই করব। তো যতটুকু পারি, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা শেষ পর্যন্ত থেকে ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন শুরু করি। তো মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন মুগ ডালগুলো ভেজে নেব। তো আজ মুগ ডাল হবে। তো প্রথমে অর্ধেকগুলো ভেজে নিয়েছি, পরে আবার অর্ধেক দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে। এখন পায়েস করব। পায়েসের জন্য দুধ চুলাতে বড় কড়াই বসিয়ে দিয়েছি। তো পাঁচ লিটার দুধ আছে এখানে। প্রথমে কড়াইতে দুধগুলো ঢেলে দিচ্ছি। তো এখানে পাঁচ লিটার দুধের জন্য এখানে আমি নিয়েছি এক কিলো চাল। তো এক কিলো না, সামান্য একটু বেশি আছে এক কিলোর থেকে। তো এই চালগুলো হচ্ছে বাড়ির ধানের চাল, আমাদের বাড়িতেই করা। তো এই চালগুলো এখন ধুয়ে তারপর দুধের ভিতর দিয়ে দেবো। তো খুব বেশি একটা ধুতে লাগবে না, যেহেতু বাড়ির চাল, তো ফ্রেশ করেই রাখা আছে। তো একবার ধোবো, ধুয়ে দুধের ভিতর দিয়ে দেবো।
মা মরে গেছে বলে ভয় পাচ্ছে না, আমরাও করছি।
আমি আসতে পারছি না, সেও করতে পারছি না। মানে খুব কষ্ট হয়ে মা মা মরে গেছে তাই কি আমার ভাই বলে তো ভাই কি সুন্দর যত্ন করে, ওগুলো অপারেশন হলো মোর ভাই তা আমরা এখন কাজ করতে কখন সেলাই মেশিন করবি, কখন ওষুধ খাওয়াতে সব করে।
এখন দুধের ভিতর দিয়ে দেবো তেজপাতা, সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা না দিলেও হয়, সামান্য একটু দিয়ে দিলাম। পায়েসের চাল ফুটে গেছে, এখন মিশ্রি দিয়ে দেবো। তো পায়েসটা আজ আমি মিশ্রিতেই করছি। তো এখানে এক কিলো মিশ্রি আছে, পুরোটাই দিয়ে দেবো। তো মিশ্রিগুলো গলে গেছে, এখন একটু এলাচের পাউডার দিয়ে দেবো। তো এলাচ পাউডারটা করে নিয়েছি, এখনই পরিমাণ মতো দিয়ে দেবো। এইটা একটু কাকে দিদি কাকে কাকে উঠে গামলাটা। তো পায়েস নামিয়ে ডাল চুলার পর দিয়ে দিয়েছি। তো ডালগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো ডালের ঝোল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো সেরা কাঁচামরিচ।
আমি একটা তো তুলে গিয়ে যদি আলু একটু লাল লাল করে ভাজবো।
এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো এদিকে রান্নাঘরের বারান্দায় আর একটি চুলা জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো সমস্ত সবজিগুলো একে একে ভেজে নেওয়া হচ্ছে। তো আমি আজ একা রান্না করছি না, আমার সাথে আরও দু তিনজন আছে, তো তারাই আমার সবজিগুলো ভেজে দিচ্ছে। তো অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য।
তাই দাদা।
তো ডালে জাল করা হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম শুকনো মরিচ, গোটা শুকনো মরিচ আর গোটা গরম মশলা, দারচিনি আর এলাচ। এবার দিয়ে দেবো গোটা জিরা।
ওরকম করলি না দিদি, একেবারে ফেটে বেরিয়ে যাবে না। আমার একটা ওই বিরাট বড় আকার ছিল। হ্যাঁ, কাজ দেবে।
এবার একটু জাল করে নামিয়ে নেব। তো ডাল প্রায় হয়ে এসেছে, এবার একটু ভাজা মশলা দিয়ে দেবো। তো মুগ ডাল হয়ে গেছে, সামান্য একটু চাট মশলা দিয়ে এটা রেখে দেবো।
আয় আয় তো।
এরপর সয়াবিনের তরকারি রান্না করবো।
বুঝতো না।
আর আমার অর্ঘ অর্ঘ হইলো কি করতো,
তো সয়াবিনের তরকারিতে ফোড়ন দিয়ে দিচ্ছি।
তুই কানছো কি করতি, তুই কানছো কি করতি, তোকে যখন কানছিস
তো দিয়ে দিলাম তেজপাতা, তেল গরম হয়ে গেছে, আর গোটা গরম মশলা আর শুকনা মরিচ।
বলি তো না না আমি ভাত দেবো না তোর।
তো হালকা একটু নাড়াচাড়া করে নিলাম।
এই ছেলের যদি কাকিমা ওই দিন হইলো মনে করে
এর ভিতর দিয়ে দেবো গোটা জিরা।
অজস্র জল পড়ে জানেন,
এবার আলু দিয়ে দেবো।
বাড়ির মধ্যে
তো আগে থেকে আলুগুলো ভাজা,
আর আমার মহিলা কাজের মহিলা দেখেছেন, আমার তো সতেরো দিন জ্বর, এরম কেউ
তো কিছুটা আলু রেখে দেবো। এরপর সবজি, নিরামিষ সবজি করবো, তার ভিতরে এই আলুগুলো দিয়ে দেবো। তো যেহেতু ভাজা আলু, তার বেশি ভাজতে হবে না, সয়াবিনগুলো ভাজা আছে, তো সয়াবিনও আর বেশি ভাজবো না। তো সব একসাথে দিয়ে হালকা করে ভেজে জল ঢেলে দেবো।
তো এখানে আদা থেতো করে রেখেছি, আদা দিয়ে দেবো,
বেশি লাগছে।
কাঁচামরিচ দিয়ে দেবো। তো হালকা করে একটু ভেজে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো ঝোলে জাল চলে এসেছে, এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো।
তাহলে সবাই সবাই ফেলতে হবে, রামতে হবে, সবাই ফেলতে হবে।
তো এবার দিয়ে দেবো জিরা ধনিয়া গুঁড়া করে রেখেছি, সেটাকে দিয়ে দেবো। তো কিছুটা দেবো আর কিছুটা নামানোর আগ দিয়ে দেবো। তো সয়াবিন রান্না করা হয়ে গেছে। তো নিচে নামিয়ে রেখে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো আগে থেকে সব সবজি ভাজা ছিল, হালকা করে একটু ভেজে নিচ্ছি। একবারে ফোড়ন দিয়ে একবারে সবজি দিয়ে দিয়েছি। তো এবার জল দিয়ে দেবো। তো তার আগে সামান্য একটু চিনি দিয়ে দেবো সবজির ভিতরে। কাঁচামরিচ দিয়েছি, চেরা কাঁচামরিচ দিয়ে দেবো।
মানে।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
সবজিতে খানিকটা জাল হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো বেগুনগুলো। তো বেগুনগুলো আগে থেকে ভাজা আছে, এগুলো দিয়ে দেবো। পুঁই শাকগুলো একটু গলে গেলেই হয়ে যাবে।
তো ডাল তরকারি সমস্তই রান্না হয়ে গেছে। তো সবার শেষে ভাত বসিয়ে দিয়েছি। তো কিছুটা ভাত আগে রান্না করা হয়ে গেছে। তো আজ আমি ছোট বড় দিয়ে মোট চল্লিশ জন মতো লোক খাওয়াবো। তো কি কি আয়োজন করেছি ফাইনাল লুকটা আপনারা একটু দেখে নেন। তো এখানে দেখুন মুগ ডাল রান্না করেছি, সয়াবিন আলুর তরকারি,
ওই যে।
আর এখানে আছে পাঁচ মিশালি একটি সবজি, তো কয়েকটা পাত্রে রেখেছি, আর আছে আমের চাটনি, এখানে আছে পায়েস আর পাঁপড় ভাজা। তো এই ছিল আয়োজন। তো খেতে বসিয়ে দিয়েছি। তো এই বাচ্চাগুলো আমাদের আশেপাশেরই সমস্ত বাচ্চা, তো এদেরই আজ মূলত আয়োজন করা হয়েছে এদের জন্যই। তো এদেরকে আগে খাওয়ানো হচ্ছে। তো এর সাথে বসেছে আমার ছেলে দেখুন। আর এই পিসিটা হলো আমার নিচে যে কাকিমারা থাকে সে কাকিমার নাতি ছেলে। তো এই তো তো এখানে আমি সবার কাছে একটু শুনছি যে কেমন হয়েছে। তো একে একে রিভিউ দিচ্ছে যার যার মতো, কার কোনটা ভালো লেগেছে সেটাই বলছে। তো বলছে যে অনেক ভালো হয়েছে রান্না। তো এটা আমার ছেলে, তো সবার সাথে বসে খুব আনন্দ করে খাচ্ছে। তাই পিসিটাও খুব আনন্দ করে খাচ্ছে। তো বাড়িতে তো খেতে চায় না, সবার সাথে বসে বেশ আনন্দ করছে। তো এই ছিল আমার ছোট্ট আয়োজন। তো আজ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে।